IELTS writing score বাড়ছে না, 5, 5.5 আটকে আছি, কিছুতেই বাড়াতে পারছি না, এখন কি করা যায়? দেখুন, আমাদের অনেক ক্যান্ডিডেটদের সাথে এই বিষয় নিয়ে আলোচনা হয়, আমরা যাদেরকে প্রিপেয়ার করাচ্ছি আপনাদের দোয়া এবং আল্লাহর রহমতে। একটা সময় যে যেটা হয়, IELTS writing এর স্কোর স্টাক হয়ে যায়। যে রুলস রেগুলেশন শিখলাম, আমি লেখা শুরু করেছি, 5, 5.5 বা 6 এ যে আটকে গেছে, এখন আমার 7 লাগবে, 7.5 লাগবে, 8 লাগবে। অনেক সময় এরকম জায়গায় যে আটকে যায়, এখন কি করা, now what to do, সেটার জন্য আজকের এই লেসন, কিভাবে আমরা স্কোরকে ইমপ্রুভ করতে পারি বা কোন কোন জায়গায় যে আমরা আটকে যাই, IELTS writing এর স্কোরিং যে ক্রাইটেরিয়া সেটা আসলে কি, কিভাবে এটা কাজ করে এবং এটা হচ্ছে আপনার কিভাবে আমাদেরকে হেল্প করবে, আমি কিভাবে এটা বুঝলে ভালোভাবে এটাকে ফিগার আউট করতে পারবো, সমস্ত জিনিস আজকে আলোচনা করার চেষ্টা করবো। Before that, welcome to our channel IELTS Care, one of the best platform in Bangladesh for IELTS preparation. We are trying to make your IELTS journey easy. Learn IELTS with fun, that is our motto and following that. আপনি যদি 24/7 আমাদের সাথে কানেক্টেড থেকে IELTS preparation চান, please like our Facebook page and join our Facebook group, সেগুলো লিঙ্ক ভিডিও ডেসক্রিপশনে দেওয়া আছে। আর আপনি যদি IELTS mock test দিয়ে নিজেকে যাচাই করতে চান, কি অবস্থায় আছেন, কেন আছেন, কিভাবে আছেন, you can contact with us. আমাদের সাথে কন্ট্যাক্টের ডিটেলস আপনি ভিডিও কমেন্টে পিন করা অবস্থায় পেয়ে যাবেন। এবার চলুন আপনাদের যে কম্পিউটার স্ক্রিনে। তো চলে আসলাম আমরা কম্পিউটার স্ক্রিনে। আজকে আমরা IELTS writing এর স্কোরিং ক্রাইটেরিয়া কেন ইমপ্রুভ হচ্ছে না বা স্কোর কেন বাড়ছে না সে বিষয়টা নিয়ে জানার চেষ্টা করব। তার জন্য সবচেয়ে মূল মন্ত্র বা মেইন থিম বলেন বা মেইন যে ওয়েপন, সেটা হচ্ছে এই চারটা পার্ট। আপনার টাস্ক ওয়ানের জন্য স্কোরিং ক্রাইটেরিয়া হচ্ছে সর্বপ্রথম টাস্ক রেসপন্স, সেকেন্ড হচ্ছে কোহেরেন্স এন্ড কোহেশন, যেটাকে সংক্ষেপে সিসি, এটাকে টিআর বলা হচ্ছে। আর তৃতীয়টা হচ্ছে লেক্সিক্যাল রিসোর্স, যেটাকে এলআর বলা হচ্ছে, এবং চতুর্থটা হচ্ছে গ্রামাটিক্যাল রেঞ্জ এন্ড অ্যাকুরেসি, যেটাকে জিআরএ বলা হচ্ছে। টাস্ক টু এর জন্য একটু ডিফারেন্স, এটার জন্য হচ্ছে প্রথমটা টাস্ক অ্যাচিভমেন্ট, TA বলা হচ্ছে। সবগুলোতে 25% করে। তো আপনি যদি আউট অফ 9 কে 25% করে তাহলে হচ্ছে 2.25 করে আসে। এটাকে যদি আমরা 4 দিয়ে মাল্টিপ্লাই করি তাহলে আমাদের হয়ে যায় হচ্ছে আপনার এটা 9 হয়ে যায়। তাহলে এই হচ্ছে মোটামুটি আমার স্কোরিং ক্রাইটেরিয়া। এখন চলুন এবার একটু এক্সপ্লেনেশনে যাই। প্রথমে টাস্ক রেসপন্স বা টাস্ক অ্যাচিভমেন্ট আসলে কি বোঝায়? বোঝাচ্ছে answer all parts of the question fully and directly. তার মানে কোয়েশ্চেন যা যা আমাকে জিজ্ঞেস করেছে সেটা সম্পূর্ণরূপে আমি কভার করতে পেরেছি কিনা। তো প্রম্পট কি বলছে দেখেন, Some people think the best way to increase road safety is to increase the minimum legal age for driving cars. To what extent do you agree or disagree? এটা হচ্ছে আপনাকে কোয়েশ্চেন প্রম্পট দেওয়া হয়েছে। এখন ব্যান্ড 9 রেসপন্স কি বলে দেখেন, While raising the legal age may reduce accidents among young drivers, I believe better driver education and stricter enforcement of traffic rules are more effective. এখন কি কি ইমপ্রুভ করতে হবে দেখেন।
Analyze the task carefully. আপনাকে ওপিনিয়ন চেয়েছে, ডিসকাশন চেয়েছে, সলিউশন চেয়েছে, কোনটা চেয়েছে? এখানে জিজ্ঞেস করেছে এগ্রি অর ডিসএগ্রি, তার মানে আপনার ওপিনিয়ন চেয়েছে, তার মানে আপনাকে মতামত দিতে হবে। Giving clear position or overview, আপনার নিজের স্পষ্ট অবস্থান ক্লিয়ার করতে হবে। অ্যাভয়েডিং অফ টপিক আইডিয়াস, যেটা আমাদের যারা আমরা বাঙালি ক্যান্ডিডেট আছি আমাদের মেইন সমস্যা হচ্ছে এটা, অফ টপিক ক্যান্ডিডেট লিখতে লিখতে আমরা হচ্ছে অপ্রয়োজনীয় অপ্রাসঙ্গিক আলোচনায় চলে যাই এবং আরো ভয়ঙ্কর বিষয় হচ্ছে আমরা যে অপ্রাসঙ্গিক আলোচনায় চলে যাই এটা আমাদের খেয়ালও থাকে না বা আমরা বুঝতেও পারি না। এই জন্য একটু এক্সপার্ট হেল্পের দরকার, বিশেষ করে এই জায়গাটা। ওকে, এরপরে আসেন coherence and cohesion, C and C যেটাকে সংক্ষেপে বলা হয়। এখানে কি বলা হচ্ছে? ইউজ লজিক্যাল প্যারাফ্রেজিং, তার মানে হচ্ছে আপনাকে প্যারাফ্রেজিং লজিক্যালি ব্যবহার করতে হবে অ্যান্ড লিঙ্কিং ডিভাইসেস কারেক্টলি। তো চলেন, first, stricter regulations can discourage dangerous driving habits. Moreover, if traffic laws are enforced more rigorously, people will think twice before violating them. এখানে ইমপ্রুভ কি করলাম? Using clear topic sentence, topic sentence মূল একদম ক্লিয়ারলি নিতে হবে। অর্গানাইজিং লজিক্যালি, ইন্ট্রো দিতে হবে, বডি দিতে হবে, কনক্লুশন দিতে হবে। Using a mix of cohesive devices like however, although, furthermore, এগুলো সেন্টেন্সকে একে অপরের সাথে কানেক্ট করতে সহযোগিতা করে উইদাউট ওভার ইউজিং দেম। এমন যেন মনে না হয় যে আমি জোর করে এগুলোকে ব্যবহারে নিয়ে আসছি যেখানে যেটা প্রয়োজন। ওকে, নাও লেক্সিক্যাল রিসোর্স। প্রথম tip, use a wide range of vocabulary, avoiding repetition. আপনার ওয়ার্ড যেন রিপিট না হয় এটা খেয়াল রাখতে হবে। তাহলে আমাদের কোয়েশ্চেন কি বলতেছে দেখেন, many people think cars are dangerous, cars cause many problems, cars are a big issue. Okay, many argue that automobiles contribute significantly to road hazards and environmental degradation. এখানে আমি কার একবার, আবার কার দুইবার, আবার কার তিনবার টোটাল ব্যবহার করে ফেলছি। তাহলে আমি অটোমোবাইল ব্যবহার করেন, তারপর রোড হ্যাজার্ড ব্যবহার করেন, এনভায়রনমেন্টাল ডিগ্রেডেশন, মানে কথা ঘুরায় ফুরায় একটু বলেন এবং একই ওয়ার্ড যেন বারবার না আসে। তাহলে ইমপ্রুভ কি করতে হবে? Learning synonyms and collocations, play a role in pose a risk, তো এগুলো ব্যবহার করতে হবে। Avoiding overused phrases like nowadays, in modern society, এগুলো অনেক বেশি ব্যবহার করা হয়, এগুলো বাদ দিতে হবে। ওকে, এরপরে লাস্ট যেটা আছে সেটা হচ্ছে grammatical range and accuracy. Use variety of sentence structures and tense accurately. Improve, এটা খুব ইম্পর্টেন্ট জিনিস। Had the government implemented stricter laws earlier, road accidents might have been prevented. তাহলে কি করতে হবে? Mixing simple, compound and complex sentences, reviewing common grammar, articles, subject verb agreement, tense, punctuation, এগুলো খেয়াল করতে হবে। ওকে, তো এডিশনাল টিপস আপনাদের দুই টাস্কের জন্যই। কম্পেয়ার ডেটা লজিক্যালি, আপনার কম্পারিজন নিয়ে আসা খুবই গুরুত্বপূর্ণ। ওয়াইল, হোয়ারঅ্যাজ, ইন কন্ট্রাস্ট এগুলো ব্যবহার করেন। Use data specific vocabulary, a significant increase, remained stable, peaked at, Between 2000 and 2010, the number of car owners rose dramatically from 1 million to nearly 3 million. এই যে রোজ ব্যবহার করলাম, বৃদ্ধি পেয়েছিল 2000 থেকে 2010-এ। ওকে, নাও টাস্ক 2 এর জন্য কি আপনি চারটা paragraph, 4 paragraph structure, intro, paraphrase plus thesis, 2 body paragraphs, main ideas, examples, conclusion, summarize, opinion if needed. তাহলে এই জিনিসগুলো যখন আপনারা হচ্ছে ব্যবহার করবেন ঠিকঠাক মতো, আশা করা যায় আপনার রাইটিং এর স্কোর অবশ্যই বাড়বে, না বাড়ার কোনো কারণ নেই। ততক্ষণ পর্যন্ত আপনারা সবগুলো রুলস রেগুলেশন দেখলেন, জানলেন এবং বুঝলেন। Now what to do, now practice. আপনি সারা রাত ওয়াজ শুনলেন, সকালবেলা ফজরের নামাজ পড়লেন না, এইভাবে তো হবে না। ওয়াজ নসিহত শুনলে সেটা আমলে নিতে হবে। আপনি যদি শুনলেন কিন্তু আমল করলেন না, তাহলে তো আপনি আসলে কখনো এখানে ভালো কিছু করতে পারবেন না। এখন এই সবগুলো রুলস আপনি একসাথে কাজে লাগাতে পারবেন না, একটা একটা করে শুরু করুন। যে একটা আমি আমার লেখা ইমপ্লিমেন্ট করলাম, তারপরে দ্বিতীয়টা করলাম, তারপরে তৃতীয়টা করলাম, এইভাবে যতগুলো রুলস আছে সবগুলো আপনাদের লেখায় ইমপ্লিমেন্ট করার চেষ্টা করুন। যতগুলো বিষয় আজকের লেসনে আপনাদের সাথে আলোচনা করেছি, তারপরও যদি আপনাদের কোনো কনফিউশন থাকে, যদি কোথাও বুঝে উঠতে না পারেন, তাহলে আমাদের চ্যানেলের রাইটিং এর প্লেলিস্টে যে লেসনগুলো আছে সবগুলো চেক আউট করুন। এখানে আমরা অনেক ডিটেল উদাহরণ যা কিছু আছে আমরা এক্সাম্পল আপনাদেরকে দেওয়ার চেষ্টা করেছি, আপনারা একটু চেক আউট করেন। তারপরেও যদি কোনো কনফিউশন থাকে তাহলে আমাদেরকে আপনার যে কনফিউশনগুলো আছে, আপনার যে ইস্যুসগুলো আছে যেখানে আপনি আটকে যাচ্ছেন, আমাদেরকে জানান, কমেন্টে জানান, আমরা চেষ্টা করবো আপনাদের সেগুলোর সলভ করে দেওয়ার জন্য। আল্লাহ তাআলা যদি আমাদেরকে তৌফিক দান করে, ইনশাআল্লাহ আমরা অবশ্যই চেষ্টা করবো আপনাদের পাশে থাকার জন্য। আমরা চেষ্টা করছি আপনার IELTS জার্নিকে সহজ করার জন্য। We are trying to make your IELTS journey easy and if you want, we will be there for you. আপনি পারবেন, আপনাকে পারতেই হবে এবং আপনার দ্বারা সম্ভব। আপনি যতই দুর্বল হন না কেন, আপনার যতই সমস্যা থাকুক, আপনি পারবেন যদি সঠিক গাইডেন্সের আন্ডারে চলে আসেন এবং সঠিক দিক নির্দেশনা ফলো করেন, তাহলে 100% পারবেন। যাই হোক, তেমন ছাত্র ছিলেন, তার জন্য অনেক এবং অনেক ধন্যবাদ। এই ধরনের আরো অনেক ইনফরমেটিভ লেসন পাওয়ার জন্য দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকতে ভুলবেন না।